এখানে আমরা এই যে 100 ml, অর্থাৎ 120-এর নিচে একটু দাগটাতে আছে, 100 ml দুধ নিয়ে আসছি, গরুর দুধ। এই যে ফ্লাক্সে করে নিয়ে আসছি। আবার এই যে গরম দুধ, পরবর্তীতে আবার আমরা এই যে খাওয়াইতে পারবো। এটাতে পানি দাও, এটা পানি দেওয়ার হলো 50 ml দাও।
ওটা বন্ধ করেন।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। আর 50 ml পানি তো কাকটা লাগাও। হ্যাঁ, এটা আমরা এই কালুরে খাওয়াবো। মানে এটার ভিতরে ঝুড়ির ভিতরে এনে এই ঝুড়ির ভিতরে সে আইসে শুয়ে থাকে।
ছাড়েন, ও দুধ খাবে, দুধ দুধ নিবে এখন। চল।
এখানে আমরা একটা এই ঝুড়ি দিছি, একটা ট্রে দিছি, ট্রের মধ্যে খের বিছাইয়া দিছি। দাও, এটা দাও,
স্যার, মায়ের দুধ আগে একটু খায় নি।
না দেও, তুমি এনে দাও, আর দুধ খাইছে অনেক।
আয়।
হ্যাঁ দাও, উঁচু করে ধরো, উঁচু করে ধরো, এটা এনে না, গলায় না, ওই পেটে ধরো, পেটে ধরো, পেটে, হ্যাঁ ধরে উঁচু করো, পেটে ধরে, হ্যাঁ এই যে এভাবে উঁচু করা পারে।
ও এখানে।
এটা শক্তি কম, বুঝো না।
হই।
এদিকে নিয়ে এটা ঢুকাবে আর কি। হ্যাঁ, এই যে উঁচু করে ধরো,
স্টার্ট করেন তো।
হ্যাঁ দেখছো এই যে সুন্দর করে গাইতেছে।
আবার না,
আর একটু উঁচু করে ধরো, পিঠারটা উঁচু করে ধরো।
আর ধরা লাগবে না, এখন খাই নিবে। ওই জন্য সব খাই নিল।
খাক, পিঠারটা উঁচু করে ধরো, হ্যাঁ
আগে।
এই যে খাইতেছে সে, দেখছো। এটা 100 ml গরুর দুধ আর 50 ml পানি মিশ্রিত করে আমরা এই যে দেখছো সে লেজ লড়াইতেছে, মানে সে খাইতেছে। এই যে লেজ লড়াবে, তার মানে খাইতেছে।
খাই টান করে খাওয়া লাগে।
দেখছো ক্ষুধা ছিল পেটে। আরেকবার 10টা 11টার দিকে খাওয়াবা, বুঝছো? গরম দুধটা আছে না, ফ্লাক্সে আছে, সমস্যা নেই।
হুম।
আবার 11টার দিকে খাওয়াবা, আবার 100 ml এইভাবে দিয়ে খাওয়াবা।
যা।
তার মানে পেটে তার ক্ষুধা আছে, দেখছো?
শেষ।
এই যে পেটে ক্ষুধা আছে।
আর দিলে খাই নিবে।
এখন দেখছো, এখানে ধরো, বাটে ধরো তো দিই। এখন মুখে যেহেতু লাল লাগছে, বাটে ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, এ আবার দিতে চায় না।
এদিকে আয়,
হ্যাঁ, দিতে চায় না।
আয় এদিকে আয়। আয়, আয়।
হ্যাঁ
খা, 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 নে খা।
দাও, এটা এটা ধরাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুই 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 পায়ে ধরো, দুই পায়ে।
থাম থাম,
হ্যাঁ, এই যে দেখো, এটা,
পাটা ধরিস।
হ্যাঁ, এই দেখছো, এই যে লেজ লড়াইতেছে মানে কি দুধ পাইতেছে। দুইটা পায়ে ধরে রাখবে এটা। এটা এবার এই যে দুর্বলটারে দিতে চায় না, আর ও তো জোর করে খায়। দুধ যদি ওইটার বাটে কম, এই জন্য ওষুধ দিতে চায় না, ব্যথা পায় তো টানে। ধরে দে, ধরে দে, ধরে দে, ধরে দে, ধরে দে।
দেন এনের গুতায় কামড় মারতেছে।
হ্যাঁ, ও গোতাবে আর এইটারে ধরাবা। হ্যাঁ, এই যে লেজ লড়াইতেছে মানে খাইতেছে। হ্যাঁ, দাও, খাও।
নে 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 নে, আর দিবে না স্যার, আর দিবে না।
এটা দেখবো ডুস মারে কিন্তু এটা।
এ বেশি।